কি সুন্দর পার্ক। এটা হলো শারজা কর্নিশ, শারজা বহিরে কর্নিশ। আসলে এখানে এটা এটা সাগর না, এটা হলো সাগর থেকে একটা লেক কাটিয়ে আনছে, কাটিয়ে আনার পর সাগর মতো করে বানাইছে। আর এটার আশেপাশে সবগুলো বড় বড় বিল্ডিং, অনেক সুন্দর আসলে এখানে এটা পার্ক, এটা পার্কও দেখাইতেছি। এটা এগুলো হলো এদেশের কোর্ট, এটা মসজিদের মতন, কিন্তু এগুলো হলো কোর্ট। আর পার্ক হলো এটা। এটার আশেপাশে খুবই সুন্দর, অনেক সুন্দর। এটা হলো চারিদিকে মানে মাঝখান দিয়ে একটা আইল্যান্ডের মতো বানাইছে এটা। এটা টিকিট কাটিয়ে যাওয়া লাগে। এটার আশেপাশে প্রচুর সুন্দর, সবগুলো বড় বড় বিল্ডিং।